তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের আশীর্বাদ আমিও ভালো আছি। তো স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে, আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো কীভাবে হাত চালান দেবেন এবং হাত চালানোর মাধ্যমে কী কী করতে পারবেন সেটাও আপনাদেরকে শেখাবো। তো হাত চালানোর মাধ্যমে কী কী করতে পারবেন, যদি আপনাদের বাড়িতে কোনো জিনিস হারিয়ে যায় সেটা খুঁজে বের করতে পারবেন, চুরি হয়ে গেলে সেটা খুঁজে বের করতে পারবেন, কার কী হয়েছে না হয়েছে আগম নিগম সব কিছু জানতে পারবেন, প্লাস কাউকে যদি সাপে কামড় দেয় সেটার বিষয় নামাতে পারবেন। কিন্তু এটা খুব রিস্ক হয়ে যায়, যদি একটু ভুল হয়ে যায় তখন বিষ না নেমে মাথায় উঠে যাবে, খুব রিস্ক। তো এটা না করাই ভালো। তো যেগুলো যেগুলো করা যায় সেগুলো আমি বলছি। হাত চালান দিয়ে আপনি দর্পণও করতে পারবেন, অনেক কিছু। তো আপনারা কেউ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরোপুরি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। যদি কেটে কেটে দেখেন তাহলে বুঝতে পারবেন না। আর আমি অন্য লোকদের মতন কোনো এক্সট্রা কথা বলবো না। সে আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। আর আমি এখন আমার মায়ের মন্দিরে বসে আছি, সবসময় এখানেই বসে থাকি সারাদিন। আমার তো অন্য কোনো কাজ নাই, মায়ের চরণে পড়ে থাকি, তাতেই ঠাকুরই আমাকে দেখে। তো কথা হচ্ছে যে কীভাবে হাত চালান দেবেন এবং হাত চালান দিয়ে কী কী করা যায়। আমি তো মন্ত্র শেখাবো, তাছাড়াও আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো আপনাদেরকে যে কীভাবে হাত চালান দেয়। তো হাত চালান দেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে আপনি পাক পবিত্র হয়ে মন্দিরে বসলেন, মন্দির বা ভালো একটা জায়গায় বসলেন, বা মন্দির যদি বাড়িতে না থাকে যেখানে আপনি বসবেন সেই জায়গাটা পরিষ্কার করে নেবেন, হয়ে গেল। জায়গাটা পরিষ্কার করার পর সেখানে বসবেন এবং এক গ্লাস জল নেবেন আর আপাং গাছের শিকড়, আপাং গাছ, হ্যাঁ বন্ধুরা, আপাং গাছের শিকড় আপনাকে সংগ্রহ করতে হবে। আর হচ্ছে আর কিছু না, গাছটা সংগ্রহ করার সময় যে নিয়মটা বলেছি আপনাদেরকে, যে নিয়মটা শিখিয়েছি সেই নিয়মে গাছ তুলবেন। গাছ তোলার সময় কী করতে হবে, পূর্ব দিকে মুখ করবেন এবং গাছের গোড়ায় তিনটে তালি দেবেন এবং গাছকে বলবেন, হে ধর্মের গাছ, তোমার গাছ দিয়ে আমি এই কাজে লাগাবো, যদি আমার কাজ না হয় তোমার ধর্মের দোহাই। এই কাজ বলতে তোমার গাছ দিয়ে আমি অমুকের হাত চালান দেবো, যদি হাতটা না চলে তোমার ধর্মের দোহাই, শুধু এই কথাটাই বলবেন। এই কথাটা বলার পর গাছটা ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পর ওই গাছটার শিকড়, যে গাছটা যে মূল আছে, জড় আছে, শিকড়টা আছে, শিকড়টা কেটে নেবেন। কিন্তু হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, দাঁত দিয়ে কাটবেন না, কোনো অস্ত্র বা যে কোনো ব্লেড, কেচি এগুলো দিয়ে কাটতে পারেন, দাঁত দিয়ে কখনো কাটবেন না, ঠিক আছে? আর কাজটা করার সময় শরীরটা পাক পবিত্র রাখবেন, যে জায়গাটা বসবেন সেই জায়গাটা পরিষ্কার রাখবেন। আর পায়খানা পেচ্ছাপ, যে ড্রেস পরে পায়খানা পেচ্ছাপ করেছেন সেটা দিয়ে কাজ করবেন না, ভালো বস্ত্র পরে কাজে বসবেন। হয়ে গেল। বসার পর একটা ধূপকাঠি লাগাবেন, একটা ধূপকাঠি সামনে লাগাবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন। বসার পর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে ডান হাত, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে বাম হাত।
হাতটা মাটিতে রাখবেন, ঠিক এভাবে, ঠিক এভাবে হাতটা মাটিতে রাখবেন, ঠিক আছে? চলো আপনাকে ভালো করে শিখিয়ে দিই। এভাবে হাতটা মাটিতে রাখেন এবং দু হাতের মিডিলে, ঠিক আছে, দু হাতের মিডিলে আপনাকে এখানে আপনাকে শিকড় বসাতে হবে, গাছের শিকড়, যেটা আমি আপনাদের বললাম, দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপাতত আমার কাছে কোনো শিকড় নেই, কিন্তু কীভাবে কাজটা করবেন সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো ঠিক এই চার আঙুলের মাঝখানে এভাবে হাতে শিকড়টা বসাবেন। বসানোর পর আপনাকে তিনটা কথা বলতে হবে। কথাটা হচ্ছে, যদি আমার হাত না চলিস, মহাদেবের দোহাই, মা কালীর দোহাই, মা মনসার দোহাই, 36 কোটি দেবতার দোহাই, দোহাই মা কামরূপ কামাখ্যা দেবীর দোহাই। একবার করে বলবেন, একটা করে ফু দিবেন হাতের উপরে, মানে যেখানে শিকড়টা লাগা আছে সেখানে ফু দিবেন। একবার করে বলবেন, একটা করে ফু দিবেন। তিনবার বলবেন, তিনটা ফু দিবেন, হয়ে গেল। আর হ্যাঁ, অনেক মুসলিম ভাইরা আছে যারা ঠাকুরের নাম নিতে ভয় পায়, তো তাদের উদ্দেশ্যে বলছি, দেখেন বন্ধুরা, আমি কিন্তু একটা হিন্দুর ছেলে, হিন্দুর ছেলে হয়েও কিন্তু আমি কোরআন পড়েছি, কোরআনের প্রত্যেকটা আয়াত আমার মুখস্থ আছে। আমি কিন্তু আপনাদের ধর্মকে মানি, আমি সবাইকে মানি, ঠিক আছে? কিন্তু আপনারা যে সব কিছু মানতে পারেন না, এটাই দুঃখ। তো যাই হোক, আপনাদের জন্য একটা মন্ত্র আছে, মুসলিম ভাইদের জন্য। মন্ত্রটা হচ্ছে, যদি হাত না চলিস, আল্লাহ রসুলের দোহাই, মা ফাতেমার দোহাই, হজরত আলী তার দোহাই, 36 কোটি দেবতার দোহাই, দোহাই মা কামরূপ কামাখ্যা দেবীর দোহাই। তো এই ছিল মন্ত্র। সেম একই প্রসেস, একবার করে বলবেন, একটা করে ফু দেবেন। হিন্দু ভাইদের জন্য মন্ত্র দিলাম, মুসলিম ভাইদের জন্য মন্ত্র দিলাম। কেন কথা হচ্ছে, আপনি হিন্দু হয়েও মুসলিমদের মন্ত্র ব্যবহার করতে পারবেন এবং আপনি মুসলিম হয়েও হিন্দুদের মন্ত্র ব্যবহার করতে পারবেন। যার যেটা পছন্দ ব্যবহার করুন। দুইটা মন্ত্র দিলাম, একবার করে বলবেন, একটা করে ফু দেবেন, তিনবার হয়ে গেলে হাত দেখবেন যে আস্তে আস্তে অটোমেটিক আগাচ্ছে। মানে তখনই আগাবেন যখন আপনি হাতকে কিছু বলবেন, বলবেন যে অমুকের বাড়ি বা আমার বাড়িতে ওই জিনিসটা হারিয়ে গেছে, অমুক জিনিসটা হারিয়ে গেছে, সেই জিনিসটা কোথায় আছে, হাত তুমি সেখানে যাও। দেখবেন যে হাত অটোমেটিক সেখানে যাচ্ছে। এভাবে চলবে। আপনি শুধু তাকে ফলো করবেন, হাতটাকে ফলো করবেন, ঠিক আছে? হাতের পিছনে পিছনে যাবেন, হাতটা ঠিক আস্তে আস্তে এভাবে আগাবে। প্রথম যখন ফার্স্ট টাইম হাত চালান দেবেন আস্তে আস্তে যাবে, কিন্তু আস্তে আস্তে আপনার হাতের স্পিড এতটাই হয়ে যাবে ঠিক এভাবে আগাবে জোরে, তখন আপনাকে হাতের পিছনে দৌড়তে হবে। তো এভাবেই হাত চালান দিতে হয়। বাটি চালানটা পরে শেখাবো। তো এই হলো হাত চালান। এখন হচ্ছে ভবিষ্যৎ গণনা করা, তাই তো? ভবিষ্যৎ গণনা করার জন্য কী করতে হবে আপনাকে? আপনাকে হচ্ছে যদি আপনি কারোর ব্যাপারে কিছু জানতে চান, যে ধরেন আপনার ফ্যামিলিতে আপনার ছোট্ট একটা ভাই আছে, তার ব্যাপারে জানতে চান। এখন কথা হচ্ছে আপনি কী প্রশ্ন করবেন? প্রশ্নের মধ্যে অনেক ভাগ আছে। এভাবে মাটিতে দুটো দাগ কাটান, একটা দাগ 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, ঠিক আছে? 2 নম্বর, 1 নম্বর, 2 নম্বর, এটা মাথায় রাখবেন।
করার পরে হাতটাকে সামনে রাখবেন এবং সবথেকে ভালো হয় যার ব্যাপারে আপনি জানতে চান সে যদি সামনে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, সে দু পা এখানে একটা পা এখানে আর একটা পা, দু পা মিলে দাঁড়িয়ে থাকবে, সোজা হয়ে টানটানা হয়ে দাঁড়িয়ে থাকবে। আর সে যদি না থাকে আপনি এভাবেও কাজ করতে পারেন। হাত সামনে রাখবেন, রাখার পর বলবেন যে অমুক যে আমার ভাই, তার কি হয়েছে, তাকে যদি কেউ বশীকরণ করে রাখে বা পেটে যদি ওষুধ থাকে তাহলে হাত তুমি 1 নম্বর দাগে উঠো, নাহলে তুমি যদি ওষুধ না থাকে, এগুলো যদি কিছু না করা থাকে তাহলে হাত তুমি 2 নম্বর দাগে উঠো। তবে হাত দেখবে যে অটোমেটিক আগাবে, হয় 1 নম্বরে এসে যাবে, হয় 2 নম্বরে যাবে। আপনি তারপর আরও অনেক রকম প্রশ্ন করতে পারেন, যেরকম যে আমার ভাইয়ের উপরে কি কোনো হাওয়া বাতাস বা কোনো ভূত প্রেতের ছায়া আছে কিনা, যদি থাকে তুমি 1 নম্বরে যাও, না থাকলে 2 নম্বরে যাও। এরকম করে আপনাদের ইচ্ছা মতন 1 নম্বর 2 নম্বর যে কোনো দিক ধরতে পারেন। যদি এভাবে বলুন, যদি আমার ভাই এটা হয়ে থাকে তাহলে তুমি এটাই যাও, আর যদি এটা না হয়ে থাকে, যদি অন্য কিছু হয়ে থাকে তাহলে এটাই যাও। এভাবে এভাবে আপনারা সব কিছু জানতে পারবেন বা এভাবে দেখতে পারবেন যে ভবিষ্যতের সামনে আমার এই মাসে কোনো ফাড়া বা বিপদ আছে নাকি রাস্তাঘাটে, যদি থাকে তুমি এই দাগে যাও, যদি না থাকে এই দাগে যাও, বা এই বছরের মধ্যে কোনো বড় বিপদ আছে নাকি, যদি থাকে তো এই দাগে যাও, যদি না থাকে এই দাগে যাও। এরকম করে আপনারা যে কোনো সব প্রশ্ন করতে পারবেন। শুধু হাতকে মাটিতে রাখবেন, হাতকে বলবেন, হাত দেখবে যে চলবে, সে অনুযায়ী আপনাকে আনসারটা দেবে। আপনারা নিজে একবার পরীক্ষা করে দেখুন, কোনো ভুল নাই, কারেন্টের মতন কাজ হবে, আগুনের মতন কাজ হবে। তো এভাবে হচ্ছে হাত চালান দেয়। আর হাতকে দিয়ে কীভাবে সাপের বিষ নামাবেন দেখুন বন্ধুরা, সাপের বিষ নামানোর জন্য আমি আপনাদেরকে পারমিশন দেব না, ঠিক আছে, তারপরেও জ্ঞানের জন্য শিখিয়ে রাখি। যদি কোনোদিন এমন পরিস্থিতি হয়ে যায় যে কোথাও ডাক্তার নেই, কোথাও কিচ্ছু নেই, তো সেই জায়গায় আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন, ঠিক আছে। তার আগে কিন্তু ব্যবহার করবেন না। কাউকে যদি সাপে কামড়ায় সেখানে আপনি মাস্তানি করবেন না, তাকে একটা ডাক্তার কাছে নিয়ে যাবেন। যদি ডাক্তারের কোনো চান্স না থাকে, ঠিক আছে, দেখবেন যে রোগীর অবস্থা খুবই খারাপ, ডাক্তার নেই আর মরে যাওয়ার মতন অবস্থা, বা ঠিকই আছে কিন্তু ডাক্তার নেই, যদি ডাক্তার না থাকে, কোনো উপায় না থাকে, তখন এই প্রসেসটা করবেন, ঠিক আছে। তো প্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সাপের বিষ নামানোর মন্ত্র একটু আকাশতা মন্ত্র, গালাগালি মন্ত্র, ঠিক আছে, কেউ কিছু মাইন্ড করবেন না। এর আগেও বশীকরণ মন্ত্র দিয়েছি, আকাশতা মন্ত্র দিয়েছি। দেখুন, মন্ত্রের মধ্যে যদি কোনো গালাগালি থাকে তাহলে ভাববেন সেটা ঠাকুরকে গাল দিচ্ছে কেন, তাকে জোর করছে, জোর করে তাকে গাল দিয়ে তাকে বাধ্য করিয়ে কাজ করছে, বুঝতে পারলেন? এগুলোকে বলে কুফরি কাজ। মানে এরকম এরকম দোহাই আপনি ভাবতে পারবেন না। ঈশ্বর মহাদেব জটা ছিঁড়ে মা কালী চরণে পড়ে, মা কালী যোনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে, ঈশ্বর মহাদেবের মাথা খাস, মা কালীর মাথা খাস, কার্তিক গণেশের মাথা খাস, এগুলো হচ্ছে দোহাই। এরকম এরকম দোহাই, এই দোহাই ঠাকুর শোনার পর ঠাকুরও বাধ্য হয়ে যায়, কিছু করার থাকে না। যাকে আপনি পূজা করছেন, যে মাকে আপনি পূজা করছেন মা কালীকে, সে মা কালী আপনার ক্ষতি করে দেবে, জানেন কেন বলেন তো? যদি কোনো একটা ব্যক্তি, কোনো একটা তান্ত্রিক যদি তাকে দিয়ে কাজ করায় আপনার উপরে এরকম দোহাই দিয়ে, মা কালীও বাধ্য হয়ে যাবে, কিছু করার নেই। কিন্তু কথা হচ্ছে মা কালীর নামেই বান মারে, মা কালীর নামেই বানটা কাটায়, ঠিক আছে, যদি উপায়টা জানা থাকে তাহলে। তো চলুন আসল কথায় আসি।
তো কথা হচ্ছে কীভাবে সাপের বিষ নামাবেন। যে কথাটা বললাম, এমার্জেন্সির ক্ষেত্রে কাজটা করবেন, তাছাড়া একদম করতে যাবেন না। আগে হাসপাতালে, এখনও বলে দিচ্ছি, এত বড় রিস্ক নেবেন না, আর আপনারা এখন নতুন, আপনাদের জানা নাই। আর এগুলো তো আমরা কাজ ছোটোকাল থেকে করে আসছি, আমাদের অভ্যাস হয়ে গেছে, আমাদের ব্যাপারটা আলাদা, তবুও আপনাদেরকে শিখিয়ে রাখি। ইল চুদি, বিল চুদি, চুদি গাছের কাইয়ে, একে একে চুদা আইলো বামন পাড়ার সাইয়ে, সাইয়া দেইখা হব কাইয়া বসবো ডালে ডালে, বেড়া ভাইঙ্গা চুদবো শালি যা থাকে কপালে, হাত ধরে পাও ধরে ধরে দুটি মাই, সাইয়ের মধ্যে ভরে দেবো কোনো বিষ নাই। তো হাত ধরে পাও ধরে ধরে দুটি মাই, মাই মানে দুদু, বুঝতে পারলেন তো? মন্ত্রটা বুঝতে পারলেন কীরকম? কেউ কিছু মনে করবেন না, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু মন্ত্রগুলো এরকম মন্ত্র, আরও মন্ত্র আছে সাপের বিষ নামানো, সব গালাগালি। তো কীভাবে সাপের বিষ নামাবেন আমি আবারও মন্ত্র বলেছি। ইল চুদি, বিল চুদি, চুদি গাছের কাইয়া, একে একে চুদে আইলো বামনপাড়ার সাইয়ে, সাইয়ে দেখে হব খাইয়া বসবো ডালে ডালে, বেড়া ভাঙ্গিয়া চুদবো শালি যা থাকে কপালে, হাত ধরে পাও ধরে ধরে দুটি মাই, সাইয়ের মধ্যে ভরে দেবো কোনো বিষয় নাই। একবার করে বলবেন, একটা করে ফু দেবেন ওই হাতের উপরে এবং হাতকে চালান দেবেন। ধরেন সাপে এখানে কামড় দিল, ঠিক আছে, এই জায়গাতে কামড় দিল, সঙ্গে সঙ্গে এখানে টাইট করে বাঁধবেন, যত টাইট করে হোক এখানে টাইট করে বাঁধবেন আগে। আর ধরেন যে এখানে সাপে কামড় দিল কি না, ধরেন এখানে সাপে কামড় দিল, এখনই কামড় দিয়েছে, কী করবেন? সাথে সাথে এখানে বাঁধবেন, ঠিক আছে। এখানে এখানে একটা বাঁধন দেবেন, এখানে বাঁধন দেওয়ার পরে এখানে একটা বাঁধন দেবেন, আবার এখানে একটা বাঁধন দেবেন, যাতে রক্তটা, পায়ের রক্ত উপরে না উঠতে পারে, ঠিক আছে। এখন যখন বাঁধন দেবেন, যেখানে কামড়েছে সেখানে আগে দাঁতটা বের করে দেবেন। দাঁতটা বের করার পর সে দড়িটা পাকাতে পাকাতে এরকম করে দেবেন যে এই জায়গা থেকে পুরোপুরি রক্তটা যাতে বেরিয়ে যায়। প্রথমে এই জিনিসটার চেষ্টা করবেন যাতে ওখান থেকে রক্তটা বেরিয়ে যায়। আর যদি উপরে কামড় দেয়, ঠিক আছে, উপরের সাইডে যদি এখানে কামড় দেয়, তো এখানে আগে পা বাঁধবেন, শক্ত করে বাঁধবেন। বাঁধার পর ওই সাইডে ব্লেড দিয়ে হালকা একটু কেটে দেবেন প্রথমত, ঠিক আছে, আগে কেটে দেবেন, হালকা একটু কাটবেন যে তখন থেকে রক্তটা পড়ে, কষটা পড়ে। তো রক্ত তো বেরো না, শুধু কষ বেরোবে, আঠা আঠা মতন কষ, সাদা সাদা কষ বেরোবে। যেহেতু আমার কামড়ে দিয়েছিল, আমি জানি। কী করবেন, এই প্রসেসটা করার পর তাকে সামনে দাঁড় করিয়ে দেবেন। আর আপনাকে সংগ্রহ করতে হবে একটা নিমের ডাল। নিমের ডাল দিয়ে তার মাথা থেকে পা পর্যন্ত ঝাড়বেন এবং এই মন্ত্রটা বলবেন। বলতে বলতে সাতবার বলবেন, সাতটা ফু দিবেন, ঠিক আছে। এই মন্ত্র বলতে বলতে সাতবার ফু, সাতবার মন্ত্র, সাতটা ফু, একবার করে মন্ত্র, একটা করে ফু, মাথা থেকে পা পর্যন্ত নিমের ডাল দিয়ে ঝাড়বেন। এবং একটা হাত চালান দেওয়ার লোক লাগবে যার পিওর তুলা রাশি, হাত চালান দেবেন এবং যেভাবে হাত চালান শেখালাম, তো হাত চালান দিয়ে হাতকে বলবেন যে বিষটা কোথায়। বিষটা যদি ধরেন এই অবধি উঠে গেছে, ঠিক আছে, আপনি ঝাড়তে থাকবেন, ঝাড়তে থাকবেন তাকে, তারপর আবার হাত চালান দেবেন, দেখবেন যে বিষ একটু নেমে যাবে, তখন আবার ঝাড়তে থাকবেন, ঝাড়তে থাকবেন, সাতবার ঝাড়বেন, ঠিক আছে। ঝাড়ার পর আবার হাত চালান দেবেন, দেখবেন যে বিষ আস্তে আস্তে নামছে, কোমর অবধি নেমে যাবে, আবার ঝাড়তে থাকবেন, পা অবধি নেমে যাবে। আস্তে আস্তে বিষটা যখন এখানে চলে আসবে কি না, এখানে চলে আসবে, ভালো করে শক্ত করে টাইট করে বাঁধবেন। দেখবেন যে এই জায়গাটা পুরো কালা হয়ে গেছে, ঠিক আছে, এই জায়গাটা পুরো কালা হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর সেফটি পিন বা সুইয়ের মাথাটা গরম করবেন আগুন দিয়ে। গরম করার পর ফুটো করবেন, এখানে তিনটা ফুটো করবেন, একটা দুটো তিনটা ফুটো করলে দেখবেন যে কালা কালা বিষ বেরোবে। তো এই ছিল সাপের বিষ বের করার মন্ত্র, কিন্তু এমার্জেন্সি পারপাসে ব্যবহার করবেন, তার আগে না, ঠিক আছে? তো বন্ধুরা চলুন কীভাবে হাত চালান দেয় সেটাও দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তাহলে একটি লাইক করে যাবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
ধরতে ঘরের মধ্যে হাত তো আর চলছে, হাত স্পিড এখন, হাত থামবে না।
দেখ কোনটা এসে।
তো নানাকে দে।
দেখে।
আমার বোনটা ভেঙে গেল রে, আরে আরে ও আরে বোনটা ভেঙে গেল রে, আরে আরে ও আরে কাগজ বাজি গেল রে।